তাওয়াফের সময় কি পায়ে জুতা থাকবে? থাকলে কি রকম জুতা? আপনার যদি দুই বেল্টের সফট কোনো জুতা থাকে, আপনি যদি মাতাফে জুতা পায়ে দিতে চান, শর্ত হলো সেই জুতাটার তলাটা একেবারে ফ্রেশ, পাক পবিত্র হওয়া লাগবে, তাহলে আপনি জুতা পায়ে দিতে পারবেন। কিন্তু আমাদের পরামর্শ হবে মাতাফ কাবা শরীফের সাথের জায়গা, এখানে আল্লাহ পাকের নিষ্পাপ বেগুনা মাসুম হাজী সাহেবেরা সেজদা করে সালাত আদায় করে, সেই জায়গাতে আপনি জুতাটা পায়ে দিয়েন না, জুতাটা পায়ে দিয়েন না। তাইলে আমার হুজুর আমরা কি করব? পায়ে ব্যথা করে তওয়াফ করতে গেলে আপনার চটি জুতার মতো এক ধরনের চামড়ার মৌজা পাওয়া যায়, এটা আপনার পায়ের উপরের অংশটা পুরাপুরি খোলা থাকে, চটির মতো। এটা বাইতুল মোকাররমে আপনি গেলে সেখানেও আপনি পাবেন। তারপরে এটার একটা সোলও আছে নিচে, ওইটা যদি আপনি পায়ে দেন, আপনি কাবা শরীফে ঢুকার সময় ব্যাগে করে নিয়ে চলে গেলেন, তওয়াফের সময় এটা আপনি পায়ে দিয়ে আপনি হাঁটতে পারেন। সাফা এবং মারওয়া সাই করার সময় আপনি সেই, এটা কাইন্ডস অফ শপ, এটা এক ধরনের মৌজার মতো, কিন্তু সোলটা সফট, কিন্তু ওইটা পায়ে দিলে আপনি পিছলে পড়বেন না। সাফা মারওয়াতে আপনি ওই সোলটা যদি ব্যবহার করেন তাহলে পায়ে আপনার ব্যথা হওয়ার সম্ভাবনাটা কম, আপনি হাঁটতে ভালো লাগবে।